হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরুর দুধ দহনের অত্যাধুনিক মেশিন নিয়ে। এই মেশিন দিয়ে দুধ দহন করলে গরু বুঝতেই পারবে না মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে, কারণ এই মেশিনে ব্যবহার করা হয়েছে পিস্টন ভ্যাকুয়াম পাম্পের মতো উন্নত প্রযুক্তি। গরুর খামারি ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, টাইমিং, কোয়ালিটি, গুণমান ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ট্যাঙ্কের দুধ দোহন মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 30 লিটার। মাত্র 7 থেকে 8 মিনিটে আপনারা 30 লিটার দুধ সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে দুধ সংগ্রহ করলে দুধের পুষ্টি ও গুণাগুণ অটুট থাকবে। পিস্টন ভ্যাকুয়াম পাম্পের মতো উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে দুধ দহনের সময় গরু বুঝতেই পারবে না মেশিন দ্বারা দুধ দহন করা হচ্ছে। এর ট্যাঙ্ক স্টিলের তৈরি, তাই মরিচা পড়ার সম্ভাবনা নেই। মোটর সম্পূর্ণ কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। মেশিনটি মেইনটেইন করা ও ক্লিনিং করা খুবই সহজ। দুধ সংগ্রহের মতো ঝামেলাদায়ক কাজকে অনেক সহজ করে দেবে এই মেশিনটি। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।